দর্শক, আপনাদের আমন্ত্রণ যাচ্ছে রাতের দীপ্ত সংবাদে। আপনাদের সঙ্গে এই মুহূর্তে আছে আমি রুবায়েত হাসান। আর শুরুতেই থাকছে প্রধান খবরের শিরোনাম। ফিলিস্তিনের গাজামুখী ত্রাণের সবশেষ জাহাজটিও আটক করল ইসরায়েলের সেনারা। গাজামুখী ত্রাণবাহী জাহাজ ও অধিকার কর্মীদের আটকের প্রতিবাদে ঢাকায় বিক্ষোভ।
মুসলিম জাতি শহীদ হতে জানে, পরাজয় বরণ করতে জানে না। শহীদের রক্তের বিনিময়ে ফিলিস্তিন স্বাধীন হবে।
প্রতিটি আসনে বিএনপির প্রার্থী চূড়ান্তের প্রক্রিয়া চলমান, জানালেন সালাউদ্দিন। ঢাকার বাজারে কাঁচামরিচের ঝালে নাজেহাল ক্রেতা, কেজি উঠেছে ৪০০ টাকা পর্যন্ত। দর্শক, এবারে পুরো আয়োজন। গাজা শহরে অবস্থান করা লোকজনকে সরে যেতে শেষবারের মতো হুঁশিয়ারি দিয়েছে ইসরায়েল। সেখানে যারা থেকে যাবে তারা সন্ত্রাসী কিংবা সন্ত্রাসীদের সমর্থক বলে মন্তব্য করেছেন দেশটির প্রতিরক্ষামন্ত্রী। অবরুদ্ধ গাজা ভূখণ্ডে তীব্র হামলা চালাচ্ছে ইসরায়েল। বৃহস্পতিবার ভোর থেকে অন্তত ৫৩ ফিলিস্তিনিকে হত্যা করা হয়েছে। গাজায় প্রায় ২ বছর ধরে চলা ইসরায়েলি আগ্রাসনে মোট প্রাণহানি বেড়ে দাঁড়িয়েছে ৬৬,২২৫ জনে। আহত হয়েছে ১,৬৮,০০০-এর বেশি মানুষ। গাজামুখী ত্রাণবাহী জাহাজের বহরে ইসরায়েলি বাহিনীর আক্রমণ ও মানবাধিকার কর্মীদের আটকের প্রতিবাদে আজ ঢাকায় বিক্ষোভ মিছিল করেছে বাংলাদেশ জামায়াত ইসলামী। এ সময় দলটির নেতারা বলেছেন, যতদিন ফিলিস্তিন স্বাধীন না হবে ততদিন তাদের পাশে থাকবে জামায়াত।
গাজামুখী ত্রাণবাহী জাহাজের বহর গ্লোবাল সুমুদ ফ্লোটিলায় ইসরায়েলি হামলা ও মানবাধিকার কর্মীদের আটকের প্রতিবাদ হচ্ছে বিশ্বজুড়ে।
ঈমান আছে, আমাদের রক্ত আছে, প্রয়োজনে আমরা সকলে।
জুমার নামাজ শেষে জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের উত্তর গেটে সমাবেশ ও বিক্ষোভ মিছিলের আয়োজন করে ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ জামায়াত ইসলামী।
দীর্ঘদিন যাবৎ
এতে দলটির কেন্দ্রীয় নেতারা ত্রাণবাহী জাহাজের বহরে ইসরায়েলি আক্রমণের তীব্র নিন্দা জানিয়ে অবিলম্বে আটক মানবাধিকার কর্মীদের ছেড়ে দেওয়ার দাবি জানান।
ইসরায়েলি হায়নারা সেই সমুদ্রের সীমা, সমুদ্রের নিয়ম লঙ্ঘন করে ত্রাণবাহী জাহাজকে আটক করেছে, অনেক মানবাধিকার কর্মীকে আটক করেছে। এটা আমরা তীব্র নিন্দা জ্ঞাপন করছি।
আজকে মিছিলের মাধ্যমে আমরা জানিয়ে দিতে চাই যে ফিলিস্তিনিদের সাথে আমরা আছি।
আমি চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বলছি, মুসলিম নেতাদের যদি বিন্দু মাত্র আত্মমর্যাদা বোধ থাকে, আল্লাহর দরবারে দাঁড়াবার সেই ভয় যদি থাকে, আপনারা ওআইসির পক্ষ থেকে সকল মুসলিম রাষ্ট্র ঐক্যবদ্ধ হয়ে জিহাদ ঘোষণা করুন। এক সপ্তাহের ভিতরে ইসরায়েল খান খান ধ্বংস হয়ে যাবে।
প্রধান অতিথির বক্তব্যে জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল রফিকুল ইসলাম খান বলেন, ফিলিস্তিনের মানুষ পুরোপুরি মুক্ত না হওয়া পর্যন্ত তাদের পাশে থাকবে তার দল।
এই মুসলমানদের রক্ত নিয়ে একের পর এক হোলি খেলা শুরু করেছে। ওই ইহুদিরা জানে না মুসলিম জাতি শহীদ হতে জানে, পরাজয় বরণ করতে জানে না। যতদিন ফিলিস্তিন স্বাধীন না হবে ততদিন মুসলমানদের লড়াই অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। কোন শক্তি, কোন পরাশক্তি এই স্বাধীনতা আন্দোলনকে নস্যাৎ করতে পারবে না ইনশাআল্লাহ।
পরে বায়তুল মোকাররমের উত্তর গেট থেকে ফ্রি ফ্রি প্যালেস্টাইন স্লোগানে মিছিল বের করেন ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ জামায়াতের নেতাকর্মীরা। মিছিলটি বিভিন্ন এলাকা প্রদক্ষিণ করে। নূর আলম, দীপ্ত সংবাদ, ঢাকা।
এবার অন্য প্রসঙ্গ। জাতীয় নির্বাচন সামনে রেখে প্রতিটি আসনেই বিএনপির একক প্রার্থী চূড়ান্তের প্রক্রিয়া চলমান অবস্থায় রয়েছে। তফসিল ঘোষণার পরপরই তাদেরকে সবুজ সংকেত দেওয়া হবে। দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ আজ এ তথ্য জানিয়েছেন। বিকেলে সমসাময়িক বিষয় নিয়ে রাজধানীর গুলশানে নিজের বাসাতে সাংবাদিকদের সঙ্গে তিনি একথা বলেছেন। আর জাতীয় নির্বাচন ও আওয়ামী লীগের রাজনীতিতে ফেরা সহ বিভিন্ন ইস্যুতে কথা বলেছেন বিএনপির স্থায়ী কমিটির এই নেতা। বলেছেন, আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারবে কিনা তা বিএনপি নয়, দেশের জনগণ ও বিচার বিভাগ নির্ধারণ করবে।
সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্টের জন্য এবং বাংলাদেশে বিভিন্ন রকমের সন্ত্রাসবাদী বিচারিক প্রক্রিয়ার মধ্য দিয়ে আওয়ামী লীগের রাজনৈতিক ভবিষ্যৎ নির্ধারিত হবে। নির্বাচন কমিশন তার রেজিস্ট্রেশন বাতিল করেছে বা সাসপেন্ডেড করেছে এবং সরকার সন্ত্রাস বিরোধী আইনের মাধ্যমে আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করেছে।
৭২-এর সংবিধান বাতিল এবং জুলাই সনদ বাস্তবায়নের মধ্য দিয়েই আগামী জাতীয় সংসদ নির্বাচন করতে হবে, এমন দাবি জানালেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও এনসিপির নেতারা। আজ ঢাকায় এক আলোচনা সভায় তারা বলেছেন, গণভোটের মাধ্যমে নতুন সংবিধান রচনা করতে হবে।
বেশি পাওয়ারফুল, সেই রাজনৈতিক দলের পাওয়ার
সংবিধান পরিবর্তন কোন পথে এ শিরোনামে শুক্রবার রাজধানীর জাতীয় জাদুঘরে সেমিনারের আয়োজন করে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। এতে জাতীয় নাগরিক পার্টি এনসিপি ও এবি পার্টির নেতাদের পাশাপাশি সুশীল সমাজের প্রতিনিধিরা অংশ নেন।
এক্সিস্টিং যেই সংবিধান আছে এই সংবিধান অনুযায়ী ইলেকশন হবে নাকি জুলাই সনদের ভিত্তিতে ইলেকশন হবে, এটা এখন একটা সেন্ট্রাল বিতর্কের কোশ্চেন আর কি। এই সরকার কিসের ভিত্তিতে গঠিত হলো, এই প্রশ্নটা হলো এই বিতর্কের যাবতীয় বিতর্কের গোড়া।
গণ অভ্যুত্থানের প্রত্যাশা পূর্ণ করতে হলে বর্তমান সংবিধান বাতিলের কোনো বিকল্প নেই, এমন মত দিলেন অন্য বক্তারা।
জুলাই অভ্যুত্থানটা কোনো কনস্টিটিউশনাল ফ্রেমওয়ার্কের মধ্য দিয়ে ঘটে নাই। ইভেন পার্লামেন্টও যে বেসিক যে স্ট্রাকচার আছে কনস্টিটিউশনের, এটাকে যে ইলেক্টেড বডি পার্লামেন্ট, এটাও এটা পরিবর্তন সাধন করতে পারবে না। এটা একটা মানে এটার্নিটি ক্লোজ বলতে পারে, এটা কিয়ামত পর্যন্ত এরকম রাখতে হবে। এটা কোনো কথা হলো?
আমরা এমন একটা সময়ে চলে এসেছি, এই সময়ে আমরা যদি এই কাজটা করি, আবারও ভবিষ্যতের জন্য সমস্যাগুলোকে রেখে দেই, তাহলে সেটা আমাদের জন্য কোনো ভালো সমাধান নিয়ে আসবে না। আমরা যদি রেফারেন্ডামেও এগ্রি করি, কোন পাথওয়েতে আমরা রেফারেন্ডামে আসছি সেটা একটা লিগ্যাল কোয়েশ্চেন। সেই লিগ্যাল কোয়েশ্চেনের ব্যাপারেও এগ্রিমেন্ট লাগবে, যেটা বললাম পলিটিক্যাল এগ্রিমেন্ট ছাড়া আপনি আগাতে পারবেন না।
নির্বাচনের আগে জুলাই সনদ বাস্তবায়নের উপর জোর দেন জাতীয় নাগরিক পার্টির এই কেন্দ্রীয় নেতা।
বেসিক্যালি হচ্ছে যে জনগণ।
এই যে থান ইটের মতো একটা সংবিধান, এত বড় সংবিধান তো আমাদের দরকার নাই। সুপারিশ দেওয়াটাই যদি আপনার একমাত্র কাজ হবে, পরের সরকার যদি এটা বাস্তবায়ন করবে তাহলে 3 মাসের মধ্যে ইলেকশন দিতেন বিএনপির দাবি অনুযায়ী। যেহেতু আপনি সেটা করেন নাই, ফলে আপনার নিজের লিগ্যালিটির স্বার্থে, নিজের লেজিটিমেসির স্বার্থে এই সংস্কার বাস্তবায়ন পদ্ধতি আপনাকেই নিশ্চিত করে যেতে হবে। আমরা ইনফ্লেক্সিবল হচ্ছে এই জায়গায় যে জুলাই সনদটা বাস্তবায়ন হবে ইলেকশনের আগেই। পদ্ধতি যে দুইটা তিনটা পদ্ধতি আলোচনা এসছে, সেই দুইটা তিনটা পদ্ধতি থেকে একটা পদ্ধতি বাছাই করেন, কিন্তু এটা ইলেকশনের পরে করা যাবে না।
সংস্কার নিয়ে তালবাহানা হলে 1-11 পরিস্থিতি সৃষ্টির শঙ্কা প্রকাশ করেন কোনো কোনো বক্তা।
আমাদের দেশের তরুণরা কিন্তু রাজনৈতিক দলগুলোকে এবং সরকারকে চেইজ করবে। এগুলো বাস্তবায়ন করে নেবে এবং আমরা পারি।
হেদায়েতুল্লাহ সীমান্ত, দীপ্ত সংবাদ, ঢাকা।
রাজধানীর পূর্ব কাজীপাড়া এলাকায় আজ যাত্রীবাহী একটি বাসে আগুন দিয়েছে দুর্বৃত্তরা, তবে কোনো হতাহতের ঘটনা ঘটেনি। সকাল 7টার দিকে এই ঘটনা ঘটেছে। কাফরুল থানা পুলিশ এবং ফায়ার সার্ভিস জানিয়েছে, বাসটি পূর্ব কাজীপাড়ায় পৌঁছলে একদল ব্যক্তি সেটি থামান। তারা যানটিতে উঠে চালক ও তার সহকারীকে মারধর করে নামিয়ে দেন। যাত্রীরাও দ্রুত নেমে যান। এক পর্যায়ে দুর্বৃত্তরা বাসের সামনে কাছে একাধিক গুলি ছুঁড়ে এবং আগুন ধরিয়ে দেয়। পরে ফায়ার সার্ভিস আগুন নিয়ন্ত্রণে আনে। রাজধানীর বাজারে চড়া দামে বিক্রি হচ্ছে কাঁচামরিচ ও সবজি। দুই একটি ছাড়া প্রায় সব সবজির দামই ৮০ থেকে ১২০ টাকার মধ্যে। কাঁচামরিচের জন্য গুনতে হচ্ছে কেজি প্রতি ৩৬০ থেকে ৪০০ টাকা পর্যন্ত।
রাজধানীর হাতিরপুল বাজার। বৃষ্টি স্নাত শুক্রবারের ছুটির সকালে বাজারের ব্যাগ নিয়ে ক্রেতারা ঢু মারতেই তাদের যেন মাথায় বিনা মেঘে বজ্রপাতের দশা। সবজির দাম শুনে ওয়ালেটে খুঁজে বেড়াতে হয় সেখানে পর্যাপ্ত টাকা আছে কিনা।
যে অবস্থা মনে করেন আপনারা দেখছেন, ব্যাগ খালি করে আমরা বাসায় ফেলছি। একটু যদি মনে করেন ভালোভাবে একটু মনিটরিং করতো, তাহলে মনে করেন সাধারণ জনতা একটু সন্তুষ্ট হতো। কারণ এখন বাজারে আসলে আজকে থেকে না, অনেক দিন ধরে এই দামটা বাড়তি।
এই ক্রেতার কথার সত্যতা খুঁজে পাওয়া যায় বিক্রেতার বর্ণনায়। গোল বেগুন 260, করলা 120 ও বরবটি 100 টাকায় বিক্রি হতে দেখা যায়। সবচেয়ে কমে মিলছে পেঁপে।
বেগুন আমরা পাল্লা হিসাবে কিনলে আমাদের বেগুন পড়ে আপনার, আমরা 5 কেজি কিনলে 500 টাকা কিনে পড়ে, আমরা প্রত্যেক কেজিতে 110 টাকা 120 টাকা করে বিক্রি করি। চিচিঙ্গা হচ্ছে আমরা কিনি হচ্ছে আপনার পাল্লা কিনে আমরা 400 টাকা, আর বিক্রি করি হচ্ছে আপনার এই আপনার ধরেন 85 80 এমন করে আমরা বিক্রি করি। যে উস্তা করলা যে ব্যাপারটা, উস্তা করলা আমাদের কিনে পড়ে 110 টাকার মতো, আমরা বিক্রি করি 120 টাকা।
সবজির দাম তো আকাল বলে লাভ নাই, কারণ হলে মনিটরি করার মতন লোক নেই। আয়ের থেকে তো ব্যয় বেশি, এটা যারা বসেছে তারাও জানে, তারপরে তাদের এটির উপর কোনো ইয়া নাই, এই দেখতেছে সব ঠিক হয়ে যাবে, এই পর্যন্ত শেষ।
কাঁচামরিচের দাম এক মাস ধরেই চড়া। মানভেদে বর্তমানে বিক্রি হচ্ছে 360 থেকে 400 টাকা কেজিতে।
বৃষ্টির জন্য কিছু প্রভাব পড়ছে, এরপরে দিল পূজার জন্য বটার বন্ধ, ইন্ডিয়ান মরিচ আসতেছে না, এই জন্য কিছু ক্রাইসিস, এই জন্য একটু দাম বেশি মরিচের। এক সপ্তাহ আগে ছিল 240 টাকা কেজি, এই সপ্তাহে হইলো আপনার 360 টাকা কেজি।
সবজিগুলি এখন বর্তমানে বৃষ্টি বর্ষার সময় উৎপাদন কম হচ্ছে, সেই জন্য দামটা একটু বেশি।
পেঁয়াজের ঝাঁজ গত সপ্তাহের তুলনায় কিছুটা কমেছে।
এখন পেঁয়াজ আগের থেকে একটু দাম কমছে, আগে 90 টাকা কেজি ছিল, এখন 75 টাকা কেজি। আর আদা চায়নাটা হয়েছে আপনার 180 টাকা কেজি, ও দেশিটা 160 টাকা কেজি, রসুন 160 টাকা কেজি বড়টা।
কিছুটা স্থিতিশীল রয়েছে মাছের দাম, তবে সাধারণের নাগালের মধ্যে নেই রূপালী ইলিশ। ১ কেজি ওজনের মাছ বিক্রি হচ্ছে 2200 থেকে 2500 টাকার মধ্যে।
এখানে একটু আগে অন্যান্য তুলনায় এখানে একটু মাছের দাম একটু বেশি আর কি, মনে করেন যে কেজি প্রতি 40-50 টাকার মতো বেশি। ট্যাংরা মাছ 600 টাকা 650 টাকা কেজি নিয়ে কিন্তু আজকে 700 টাকা নিচ্ছি।
কারওয়ান বাজারে গরুর মাংস 750 আর খাসির মাংসের কেজি বিক্রি হচ্ছে 1100 টাকায়। দিলশা দানি, দীপ্ত সংবাদ, ঢাকা।
আগামী 3 দিন দেশের বিভিন্ন স্থানে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এর ফলে নদ নদীর পানি বৃদ্ধি পেয়ে অন্তত 5 জেলায় নদী সংলগ্ন নিচু এলাকা প্লাবিত হতে পারে। আজ দেশের নদ নদীর বর্তমান অবস্থা তুলে ধরে এমন তথ্য জানিয়েছে বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র। এতে বলা হয়, 6 অক্টোবর সকাল পর্যন্ত দেশের অভ্যন্তরে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ ও সিলেট জেলায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এসব এলাকা সংলগ্ন উজানের ভারতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এরই মধ্যে রংপুরের তিস্তা নদীর পানি কিছুটা বেড়েছে।
খাগড়াছড়ি সদরে সাম্প্রতিক সহিংসতায় ক্ষতিগ্রস্ত পরিবারের মাঝে ত্রাণ ও অনুদানের চেক বিতরণ করেছে জেলা প্রশাসন। সদর ও গুইমারা উপজেলায় জারি করা 144 ধারা এখনও বহাল রয়েছে, তবে স্বাভাবিক হচ্ছে জনজীবন। আজ সাপ্তাহিক ছুটির দিন শহরে মানুষের চলাচল তুলনামূলক কম থাকলেও বাজার ও দোকানপাট খুলেছে। নিরাপত্তা পরিস্থিতি নিয়ন্ত্রণে সেনাবাহিনী, বিজিবি এবং পুলিশ মোতায়েন রয়েছে। বসানো হয়েছে চেকপোস্ট এবং চলছে তল্লাশি অভিযান। দুপুরে জেলা সদরের খাগড়াছড়ি স্টেডিয়াম মাঠে আনুষ্ঠানিকভাবে 27 জন ক্ষতিগ্রস্ত ব্যবসায়ী এবং পরিবারের মাঝে ত্রাণ সামগ্রী ও অনুদানের চেক বিতরণ করা হয়েছে। অনুষ্ঠানের প্রধান অতিথি জেলা প্রশাসক ABM Iftekharul Islam Khandakar ত্রাণ ও অনুদানের চেক তুলে দেন। খাগড়াছড়িকে অশান্ত করার পেছনে ভারতের ইন্ধন থাকতে পারে। গত সোমবার স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরীর এমন অভিযোগ অস্বীকার করেছে নয়াদিল্লি। আজ ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় মুখপাত্র রণধীর জয়সওয়াল সাপ্তাহিক ব্রিফিংয়ে বলেছেন, ভারত এই ধরনের ভিত্তিহীন অভিযোগ প্রত্যাখ্যান করছে। তিনি দাবি করেন, বাংলাদেশের সরকার তাদের ব্যর্থতার দায় অন্যদিকে সরিয়ে দিচ্ছে। ইলিশের নিরাপদ প্রজনন নিশ্চিতে আজ মধ্যরাত থেকেই শুরু হচ্ছে মা মাছ সংরক্ষণ অভিযান। তাই 25 অক্টোবর পর্যন্ত মোট 22 দিন দেশের নদ নদী ও সাগরে ইলিশ সহ সকল ধরনের মাছ ধরায় নিষেধাজ্ঞা থাকবে। প্রতি বছর আশ্বিনের ভরা পূর্ণিমার আগে ও পরে ইলিশের ডিম ছাড়ার মৌসুম। এ সময় সাগর থেকে ঝাঁকে ঝাঁকে ইলিশ পদ্মা মেঘনা নদীতে ছুটে আসে। এই সময়কে বিবেচনায় নিয়ে প্রতি বছরের মতো এবছরও 22 দিন ইলিশ ধরা নিষিদ্ধ করেছে সরকার। ইলিশের প্রজনন মৌসুমে কেউ নিষেধাজ্ঞা অমান্য করলে 2 বছরের কারাদণ্ড, 5,000 টাকা পর্যন্ত জরিমানা অথবা উভয় দণ্ডে দণ্ডিত হবেন। নিষেধাজ্ঞার আরোপ করায় আজ সকালে মাছ ধরার সরঞ্জাম নিয়ে দল বেঁধে ঘাটে ফিরেছেন জেলেরা। ভাষা সৈনিক আহমদ রফিকের মরদেহ আগামীকাল শনিবার বেলা 11টায় শ্রদ্ধা নিবেদনের জন্য কেন্দ্রীয় শহীদ মিনারে নেওয়া হবে। সেখানে সর্বস্তরের মানুষ তাঁর প্রতি শ্রদ্ধা জানাবেন। ভাষা সংগ্রামী আহমদ রফিক ফাউন্ডেশন এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে। এতে আরও বলা হয়েছে, শ্রদ্ধা নিবেদন শেষে শোক র্যালির মাধ্যমে এই ভাষা সৈনিকের মরদেহ ইব্রাহিম মেডিকেল কলেজে দান করা হবে। সেখানে তাকে শেষ বিদায় জানানো হবে। তিনি মেডিকেল শিক্ষার্থীদের ব্যবহারের জন্য মরণোত্তর দেহদান করে গেছেন। গতকাল রাত 10টা 12 মিনিটে রাজধানীর বারডেম হাসপাতালে আহমদ রফিক মারা যান। তার বয়স হয়েছিল 96 বছর। আহমদ রফিকের মৃত্যুতে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস শোক প্রকাশ করেছেন।
আগামী জাতীয় সংসদ নির্বাচন ঘিরে পঞ্চগড়ে ঘর গোছাতে শুরু করেছে রাজনৈতিক দলগুলো। দলীয় মনোনয়ন পেতে এরই মধ্যে মাঠ পর্যায়ে কাজ শুরু করেছেন প্রার্থীরা। সব ক্ষেত্রে নেতাকর্মীদের সরব উপস্থিতি চোখে পড়ছে।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে পঞ্চগড়ের মাঠ গরম করছেন বিএনপি, জামায়াত, এনসিপি সহ বেশ কিছু দলের নেতাকর্মীরা। সকাল থেকে মধ্যরাত পর্যন্ত চালিয়ে যাচ্ছেন সভা সমাবেশ। বিএনপির দুর্গখ্যাত পঞ্চগড় ১ ও ২ আসন নিজেদের আয়ত্তে নিতে সক্রিয় নেতাকর্মীরা। পিছিয়ে নেই জামায়াতও। শক্ত অবস্থান তৈরি করতে গ্রাম থেকে শহরে কর্মীদের নিয়ে কাজ শুরু করেছেন সবাই।
আমাদের 31 দফার যে রাষ্ট্র নির্মাণের যে কাঠামো বিএনপি 2023 সালে দিয়েছে, 22 সালে দিয়েছে, সেইটাকে আমরা ঘরে ঘরে পৌঁছে দেওয়ার চেষ্টা করছি।
ইতিমধ্যে আমরা আমাদের নির্বাচনের প্রস্তুতি হিসেবে আমরা সকল কমিটি সেগুলো আমাদের প্রায় সব জায়গায় হয়ে গেছে।
তবে নির্লোভ, ক্লিন ইমেজ ও ব্যক্তিত্ব সম্পন্ন প্রার্থীকে বেছে নিতে চান ভোটাররা।
আমরা দেখছি এর আগেও ভোট নিয়েছি যে ভোট দেওয়ার আগেই ভোট হয়ে গেছে, এই ধরনের ভোট আমরা দিব না।
একজন যোগ্য সৎ ব্যক্তিকে আমরা নির্বাচিত করার জন্য ইনশাআল্লাহ চেষ্টা করব।
মানুষ যেন স্বতঃস্ফূর্তভাবে সবাই যেন নিজ নিজ ভোট দিতে পারে, আমরা এই প্রত্যাশা করি।
জনগণের প্রত্যাশা পূরণে প্রতিটি রাজনৈতিক দলকে সৎ ও যোগ্য প্রার্থী নির্বাচনে মনোযোগী হতে হবে বলে মনে করে সচেতন মহল।
বাংলাদেশের যুব সমাজ, তরুণ সমাজ, ছাত্র সমাজ এর মধ্যে নূতন স্বপ্নের বীজ বপিত হয়েছে। সুতরাং বাংলাদেশে আগামী দিনের যে সরকার, যে পার্লামেন্ট গঠিত হবে, সে পার্লামেন্টে বাংলাদেশের মানুষ এবং ছাত্র সমাজ, যুব সমাজ প্রত্যাশা করে যে এমন একটি সরকার, এমন একটি প্রতিনিধিত্ব, এমন একটি পার্লামেন্ট, যে পার্লামেন্ট জনগণের কথা বলবে।
জুলাই অভ্যুত্থানের পর আওয়ামী লীগ নেতাকর্মীরা এলাকায় নেই। এছাড়া জেলা আওয়ামী লীগের সভাপতি ও পঞ্চগড় ২ আসনের সাবেক সংসদ সদস্য নুরুল ইসলাম সুজন সহ বেশ কিছু নেতাকর্মী একাধিক মামলায় কারাগারে আছেন। দীপ্ত বার্তাকক্ষ।
আন্তর্জাতিক প্রসঙ্গ, মানব সভ্যতার জন্য ভয়ঙ্কর এক সতর্কবার্তা দিয়েছে যুক্তরাষ্ট্রের মহাকাশ গবেষণা সংস্থা নাসা। গবেষকদের মতে ভবিষ্যতে এমন এক সময় আসবে যখন পৃথিবীর বায়ুমণ্ডলে আর শ্বাস নেওয়ার মতো অক্সিজেন থাকবে না। গাছপালা বিলুপ্ত হবে, মুছে যাবে প্রাণের অস্তিত্ব, আর পৃথিবী পরিণত হবে এক শুষ্ক ও মৃত গ্রহে।
আজ থেকে প্রায় ১০০ কোটি বছর পর অক্সিজেনহীন হয়ে পড়বে পৃথিবীর বায়ুমণ্ডল। ফলে তখন মানুষ তো দূরের কথা, কোনো প্রাণী বা উদ্ভিদই এখানে টিকে থাকতে পারবে না, এমনটাই জানিয়েছেন নাসার Nexus for Exoplanet System Science এবং জাপানের তোহো ইউনিভার্সিটির গবেষকরা।
এই ভয়াবহ পরিবর্তনের নেপথ্যে রয়েছে সূর্য। এই নক্ষত্র ক্রমাগত উত্তপ্ত হয়ে উঠছে। গবেষকরা ব্যাখ্যা করেছেন, সূর্যের তাপ বৃদ্ধির কারণে একসময় পৃথিবীর বায়ুমণ্ডল থেকে কার্বন ডাই অক্সাইড অণুগুলো ভেঙে যাবে। এই কার্বন ডাই অক্সাইড উদ্ভিদের জন্য অপরিহার্য, কারণ এ গ্যাস দিয়েই তারা সালোক সংশ্লেষণ করে অক্সিজেন তৈরি করে। কার্বন ডাই অক্সাইড না থাকলে গাছ বাঁচবে না, অক্সিজেন উৎপাদন বন্ধ হবে এবং ধাপে ধাপে বিলীন হবে প্রাণীকুল। তোহো ইউনিভার্সিটির এবং জর্জিয়া টেক ইউনিভার্সিটির যৌথ গবেষণা অনুযায়ী অক্সিজেন বিলীন হওয়ার পর পৃথিবীতে শুধু কিছু অণুজীব টিকে থাকতে পারবে যারা অক্সিজেন ছাড়াই বেঁচে থাকে, আর তখন ভেঙে পড়বে ওজোন স্তরও। ফলে সূর্যের প্রাণঘাতী অতিবেগুনি রশ্মি সরাসরি পৃথিবীতে এসে প্রাণ বিকাশকে পুরোপুরি অসম্ভব করে তুলবে। অক্সিজেন হারানোর পাশাপাশি বায়ুমণ্ডলে বাড়বে মিথেন গ্যাসের পরিমাণ। এই গ্রিনহাউস গ্যাস পৃথিবীর পরিবেশকে আরও বিষাক্ত করে তুলবে, যা মানুষের জন্য প্রাণঘাতী হয়ে উঠবে। যদিও এ ঘটনা ঘটতে ১০০ কোটি বছর বাকি, তবুও বিজ্ঞানীরা সতর্ক করছেন এর প্রভাবের ইঙ্গিত হয়তো হাজার হাজার বছর আগেই দৃশ্যমান হতে শুরু করবে। লুৎফা ফৌজিয়া, দীপ্ত বার্তাকক্ষ।
আর দর্শক, এই খবরের সঙ্গে শেষ করছি রাতের দীপ্ত সংবাদ। শেষ করার আগে প্রধান খবরের শিরোনাম জানাবো আরেকবার। ফিলিস্তিনের গাজামুখী ত্রাণের সবশেষ জাহাজটিও আটক করেছে ইসরায়েলের সেনারা। গাজামুখী ত্রাণবাহী জাহাজ ও অধিকার কর্মীদের আটকের প্রতিবাদে ঢাকায় বিক্ষোভ। প্রতিটি আসনে বিএনপির প্রার্থী চূড়ান্তের প্রক্রিয়া চলমান, জানালেন সালাউদ্দিন। ঢাকার বাজারে কাঁচামরিচের ঝালে নাজেহাল ক্রেতা, কেজি উঠেছে ৪০০ টাকা পর্যন্ত। আর দর্শক, এই ছিল এখনকার মতো। এতক্ষণ সঙ্গে থাকবার জন্য ধন্যবাদ সবাইকে। আরও তথ্য বিনোদনের জন্য আপনি যুক্ত থাকতে পারেন দীপ্ত টেলিভিশনের ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। শুভরাত্রি।